ঝটপট স্যুপ তৈরি, রেস্টুরেন্টের স্যুপ এবং বাসার স্যুপ সেম টু সেম হবে। কিভাবে তৈরি করবেন সেটা বলে দিচ্ছি। প্রথমে আমি এখানে ডিমের কুসুম নিয়েছি, চাইনিজ পাতা নিয়েছি, চাইনিজ আদা, মরিচের কুচি, মাংসর কুচি, টমেটো সস, লবণ, টেস্টিং সল্ট এবং গোলমরিচের গুঁড়া দিয়ে সব কিছু একসাথে ভালো করে মেখে নিয়ে, আর সামান্য একটু চিনি দিয়েছি, সব কিছু একসাথে মেখে নিয়ে এরপর ফ্রাই প্যানে বসিয়ে দেব এবং এটা ধুয়ে ভালো করে পানি দিয়ে দেব। আগে নর্মাল পানি দিয়ে দেবো। এই যে নর্মাল পানি, পানিটুকু যতটুকু আপনার প্রয়োজন এক বাটি পরিমাণ পানি দিলেই হবে। এবার আমি সবটুকু এখানে দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। নেওয়ার পরে ফুড কালার একটু দিয়ে দেবো সামান্য পরিমাণ, যাতে করে রঙটা একটু হলুদ রং হয়। এই যে ফুড কালার, অবশ্যই ফুড কালার দেওয়ার চেষ্টা করবেন, না দিলেও হয়। তো এটা ভালো করে মিক্সড করতে হবে এবং চুলার আগুন দিয়ে দিতে হবে। আমি এখানে ইন্ডাকশানে দিয়ে দিয়েছি। এটা ভালো করে অনবরত নাড়তে হবে, যেহেতু ডিম দিয়েছি তাই ছানা ছানা হতে পারে। ভালো করে নাড়তে হবে। যখন এরকম বড় গরম হয়ে যাবে তখন এখানে টমেটো সস বেশি করে দিয়ে দিবেন এবং এখানে যে কর্নফ্লাওয়ার আছে সেটা একটু পানিতে গুলিয়ে দিয়ে দিবেন। এই যে টমেটো সস, চাইলে আগেও দিতে পারেন, পরেও দিতে পারেন। তো আমি পরে দিয়েছি। টমেটো সস দিলে একটু লাল লাল কালার হয় এবং খেতেও ভালো লাগে। এবং সর্বশেষে অবশ্যই লেবুর রস দিবেন দুইটা। দেওয়ার পরে এরকম করে রসুন কুচি করে এইটা তেলানি দিয়ে দেবেন। তেলানি দিলে এর সেন্টটা অনেক সুন্দর হয়, খেতেও অনেক মজা হয়। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে বেশিক্ষণ রাখবেন না, যখন এরকম হয়ে যাবে তখনই নামিয়ে ফেলুন। এটা খেয়ে দেখুন খুবই মজা হয়েছে। আপনারা টক ঝাল আপনাদের পছন্দ মতো দিবেন, তবে লেবুটা অবশ্যই দিতে হবে। আর লেবু না থাকলে অবশ্যই ভিনেগার দিবেন।